আনুমানিক পঞ্চাশ কেজি মাছ।
ওইটা আর এক জাত, ওইটা আর এক জাত। তারপর ওই
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সাকার মাছ আপনাদের দেখালাম, দুনিয়ার সাকার সাকার মাছ ধরছি। তো এই যে ফ্রিজে রাখার পরে যে আপনারা বলেছিলেন যে এই মাছ জীবিত আছে না মৃত আছে, সেটা কিন্তু আপনাদেরকে আমি শেষে বলেছিলাম। মূলত এই মাছগুলা এমন একটি মাছ যেটা বুড়িগঙ্গা নদীতে এমনভাবে বৃদ্ধি পাইছে, গণহারে বৃদ্ধি পাইছে। তো আপনারা যখন ভাব বললেন যে ভাই ফ্রিজে রাখার পর মাছটা কি জীবিত আছে না মৃত আছে, সেই জিনিসটা আমি এক্সপেরিমেন্ট করার পরে আজকে আবার নদীতে চলে আসছি। নদীতে আসার পরে এই মাছগুলা নিয়ে আপনাদেরকে একটা এক্সপেরিমেন্ট করবো। আজকে আমি এক কেজি নিয়ে যাব বাসায়। দেখেন মাছের কিন্তু অভাব নাই, কেজি মাছ আছে বলছে, পঞ্চাশ ষাট কেজি আনুমানিক। ভাই কিন্তু বিক্রি ইয়া ধরতেছে, মাছ ধরবে, এই মাছ আবার বিক্রি করবে। সে মাত্র বিশ টাকা কেজি। এগুলো কিন্তু আমাদের মতন পাবলিকরা নেন। আমরা যদি পাবলিকরা খাওয়া ধরি তাহলে দেখেন যে দুশো টাকা কেজি হয়ে যাবে। এই মাছগুলা হচ্ছে বিভিন্ন প্রতিষ্ঠানে নেওয়া যায়, যেগুলো হাঁস মুরগির খামার হিসাবে, খামারে এটা শুকায় শুটকির মতন করে তারপরে এটা বিক্রি করে। তো আপনারা দেখতে থাকুন যে আজকের এই ভিডিওটি যে কি পরিমাণ মাছ আমরা ধরতে পারি। আর এখান থেকে এরকম বড় বড় মাছ, সেটা আমি এক কেজি নিয়ে যাবো এখান থেকে। ভাই বিশ টাকা এক কেজি পাবো?
হ্যাঁ আপনারে তো কইছি আমি মাছ দিমু, দিমু আপনারে,
এক কেজি দিবেন না? এই ভাই, এই ভাই তো কিন্তু অনেক মাছ ধরছে একটু।
দিমু না এমন না।
ভাই
আরে আমারে সবাই চেনে, এই বুড়ি গাঙ্গের সবাই চেনে।
বুড়িগঙ্গা চেনে? এই যে এই মাছটা, এই মাছটা মানে এই মাথাটা ফালাই দিতে হইব নাকি খালি?
হ্যাঁ এই যে এই কল্লাটা না, এই কল্লার এনদে কাটতে হইব,
হ্যাঁ হ্যাঁ
এনদে কাটিয়া ফেরিগুলো হালাইয়া হেয়ার পরে হালকা গরম পানি দিলেও চামড়া উঠে যাইব।
ভাই এই মাছে খায় কি কিছু কইতে জানেন আপনি?
এই এই মাছে খায় মনে করেন এই মাটি মুড়ি কেতা কোথা।
আমি শুনছি যে এই মাছে নাকি আমাদের যে দেশি মাছ এগুলো খায় ফেলে।
হ্যাঁ গুঁড়ো মাছের গুঁড়ো মাছের ডিম খাইয়া লাই, মাছের ডিম খাইয়া লাই, ডিম খাইয়া লাই, এই তো মাছ আর থাকে না,
তাই তাই
বাড়ে না মাছ। আর এই মাছ যদি আমরা উড়েই হালাইতে পারি তাহলে আবার আগামী বছর ইনশাল্লাহ মাছ পাইবে সবাই।
তো হ্যাঁ। তো প্রিয় দর্শক, আমি মূলত আপনাদেরকে আবারও যে এই মাছগুলা নিয়ে কিন্তু এখন বাংলাদেশে একটা তোলপাড় শুরু হয়ে গেছে যে বাংলাদেশে এই সাকার মাছগুলো কোথা থেকে আসলো, রোহিঙ্গা থেকে আসলো। অনেকে এক একজন এক একটা নাম দিয়েছে, রোহিঙ্গা মাছ, এই মাছ সেই মাছ, নানান টানান। এ সম্পর্কে আপনারা মতামত জানাবেন যে এই যে সাকার ফিশ আপনাদেরকে ফ্রিজের পরে এখন কিন্তু আমি আবার নতুন করে নদীতেই দেখালাম, দেখেন নদীতে আছে এই মাছগুলো ধরে ধরে আমি আপনাদেরকে দেখাবো যে কি পরিমাণ মাছ নদী থেকে জাল ফেললেই পাওয়া যায়। তো সাথে থাকবে।